Whoa, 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 yeah. I'm a moving target. Everyone. I wonder if I could take. Whoa, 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 yeah. I'm a moving target.
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমারই চলে যাচ্ছে। এবার এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার Daily Mirror with Amrita। আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে যা যা কাজকর্ম করার সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি কাজ যা যা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। সকালে জলখাবারও খাওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করবো বলে। তো অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, তাই বেশি বকবক করবো না, আগে রান্নাটা শেয়ার করিনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো রান্নাটা হচ্ছে গিয়ে আজকে মাছের ডিমের তরকারি। মাছের ডিমের তরকারি ওই আলু দিয়ে করব। যা যা লাগবে সেটা হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম এটা। এদিকে পেঁয়াজ পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আমি কেটে রেখে দিয়েছি, আর এইদিকে ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছি। তো সবার আগে তেলটা কড়াইতে গরম করার জন্য দিয়ে দেবো। এটা সর্ষের তেলেই ভালো রান্না হবে, সেই জন্য সর্ষের তেলেই দেবো করবো। সর্ষের তেলে এগুলো বেশি ভালো রান্না হয়, সাদা তেলে এগুলো খুব একটা ভালো হয় না, সেই জন্য এটা সর্ষের তেলেই হবে। তো এখানে তেল দিয়ে দিলাম, মোটামুটি ভালোই, মানে মোটামুটি একটু ভালোই তেল দিতে হবে। তো তেল দিয়ে দেওয়ার পর এরপর দিতে হবে এর মধ্যে পেঁয়াজ কুচি। তো তেলটা দিকে আমার মোটামুটি গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এদিকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু বেশি করে রসুন দিতে হবে, কেন কি জানোই তো ডিমের একটা আঁশের গন্ধ আছে, সেই জন্য যতটা সম্ভব একটু বেশি করে রসুন দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। অনেকে দেখবে ওই ডিমের ইয়ে করে, ডিম দিয়ে বড়া দিয়ে ঝোল করে, কিন্তু আমি ওইগুলো খুব একটা খেতে পারি না, আমার মানে ওইগুলো ভালো লাগে না খেতে। তো সেই জন্য আমি এই আলু দিয়ে ডিম দিয়ে তরকারিটা বেশি পছন্দ করি, সেই জন্য আমি এটাই বেশি রান্না করি। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে আদা বাটাও পড়বে, ঠিক আছে?
এই
আদা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো, এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। না, আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে, নয়তো আলুগুলো আবার সেদ্ধ হবে না। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে এর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এটাকে।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, মানে এটা ঠিকঠাক সেটই হয় না, দেখো তুমি পুরো রান্নাটা দেখানোই যায় না। কি করছো এখানে মুখ গড়ি, কি করতে যাচ্ছ,
ঠিক করার চেষ্টা করতে চেয়েছিলাম।
কি করার চেষ্টা করতে চেয়েছিলে তো করলে না কেন?
ঠিক করার চেষ্টা।
তো ভালো করে এটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে, একটু পরে আমি ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এটাকে এখন চাপা দিয়ে দিলাম, একটু চাপা দিয়ে দিলাম। আমি আসলে একটা জিনিস দিতেই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে নুন, যেটা ছাড়া তরকারি ইনকমপ্লিট, আমি সেটা দিতেই ভুলে গেছিলাম। একটু নুন দিয়ে দেবো, দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নিয়ে ডিমগুলো দিয়েছি, ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আঁচটা একটু বাড়িয়ে দেবো। এই তরকারিটা বেশ খেতে ভালোই লাগে। আমি ওই ডিমের বড়া বড়া খাই, কিন্তু তোমার ওই ওইদিকে ইয়ে খেতে পারি না, কি বলে ডিমের বড়া খাই, কিন্তু আমি ওই তরকারি করে যেটা করে সেটা আমি খুব একটা খেতে পারি না। ওই অনেকে বড়া করে ঝোলের মধ্যে দিয়ে দেয়, তো সেইটা আমি খুব একটা খেতে পারি না। তো ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, জিনিসটা নয়তো সেদ্ধ হবে না। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এই আলুটাকে আর ডিমটাকে সেদ্ধ হওয়ার জন্য একটুখানি রেখে দেবো। তোমরা যদি চাও এর মধ্যে একটু মিষ্টি দিতে পারো, আমি যেহেতু মিষ্টি পছন্দ করি আগেই বলেছিলাম, সেই জন্য একটুখানি আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম আমি। বসিয়ে দেবো একটু আঁচে, বসিয়ে দেবো ঢিমে আঁচে। কিছুক্ষণ আলুটা সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি আবার ফিরে আসবো। এটা সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ না হলে কচকচ করলে একটু ভালো লাগবে না খেতে। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না খেতে। তো আমি ফিরছি কিছুক্ষণ পরে আবার। এটা মোটামুটি একটুখানি বসানো থাক, কিছুক্ষণ পর আমি আবার তোমাদের সাথে কথা বলার জন্য ফিরছি।
দেখো আমার এইদিকে মোটামুটি সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, কিন্তু ধনেপাতা কুচিটা দিলে গন্ধটা ভালো লাগে, সেই জন্য ধনেপাতাটা দেওয়া, নয়তো ডিমের একটা আষ্টে গন্ধ বেরোয়।
তোমার তোর তোর কি এটা লাগবে?
আমি ওই যদি আর কি করি বা ওই জন্য রেখে দিয়েছিলাম আর কি, যদি ওই মশলাটা বেটে রাখি না, আমি দেখি ধুয়ে দিয়ে দেবো না তো, না হলে
হুম। না না, আমি ভাতটা নামাই
নামাও তুমি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ধনে পাতাটা আমার কাছে কম ছিল, সেই জন্য আমি বেশি দিতে পারিনি, থাকলে থেকে যাবে কালকের জন্য।
অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ হয়েছে।
যদি একটু নরম নরম চাও তো এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দিতে পারো, এগুলো শুকনোই বেশি ভালো লাগে আর কি।
না না, শুকনোই রাখবো।
একটু জল দিয়ে দিলাম, শুকিয়ে যাচ্ছে পুরো, চচ্চড়ি হয়ে গেছে, একটু ইয়ে ইয়ে আর কি।
হুম।
দিয়ে আর একটু চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে রেখে আর দু মিনিট পর আমি নামিয়ে নেবো এটাকে।
ছোটো কড়াটা না লাগলে তুলে দে বাবা, আমার তো ওখানে হাত যায় না। না, উপরটা একটু হ্যাঁ, যথেষ্ট দেখ আমার মনে হয়।
এই বাটিটা ধরে যাবে
দে আমার লাইটারটা।
তো এই হবে আজকে। আর
মাছ হবে, এটা রাখ।
শিম শিম দিয়ে এমনি মাছের ঝাল মতো হবে আর কি।
না, এমনি করবো, আর ভালো লাগছে না।
আর কালকে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, সেই চিংড়ি মাছ আর আলু বেগুন দিয়ে আছে, সেই আলু বেগুন চিংড়ি মাছ আর ডাল ফাল তো আছেই।
কাঁচকি মাছ আছে। না না, ছোট মাছটা আছে যে কাঁচকি।
হ্যাঁ, কাচকি মাছের চচ্চড়ি হয়েছিল কালকে, তো আমি শেয়ার করতে পারিনি, ওই কাচকি মাছের চচ্চড়ি আছে, এই দিয়েই হয়ে যাবে দুপুরবেলা। এর থেকে বেশি আর কি, যত বেশি খাবার খাওয়া হবে তত বেশি খরচ, আর যত বেশি খরচ হবে পরিশ্রমও তার সাথে বেশি, শুধু খরচ নয়, খরচের সাথে শারীরিক পরিশ্রমও আছে, মানসিক পরিশ্রমও আছে, তারপর গ্যাস খরচ আছে। সুতরাং খরচকে যতটা পারা যায় সংক্ষিপ্ত করাটাই এখন বুদ্ধিমানের কাজ।
এটা কোথায় রাখবো?
এটা এটা ওই তুমি দিয়ে গেছিলে যে মাংস রাখার জন্য, ওইটা বোধহয়। তো আমি ওই জন্য আজকে এই জিনিসটা করবো বলেই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আমার খুব ভালো লাগে এই এই রান্নাটা। ডিমের বড়া দিয়ে ঝোল অনেকেই খায়, কিন্তু এই রান্নাটা করে দেখতে পারো, এই রান্নাটা কিন্তু খারাপ লাগে না খেতে। আমি খেয়ে দেখেছি বলেই বলছি, ট্রাই করে দেখতে পারো। কোনো কিছু ট্রাই করতে তো অসুবিধা নেই, সেজন্য ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর এটা ভাতের সঙ্গে তো মানে ভাত ছাড়া তো অন্য কোনো সাথে ভালো লাগবেই না, যেহেতু এর মধ্যে একটা ডিমের যেহেতু গন্ধ থাকে, সেই জন্য ওটা ভাত ছাড়া রুটি ফুটির সাথে একেবারেই যাবে না। বলে তো কোনো লাভ নেই, রুটির সাথে এইসব তরকারি কেউ খায় না পাগলের মতো। তো আমি দেখে নিই আরেকবার যেটা সেদ্ধ হয়েছে কিনা, আশা করি সেদ্ধ হয়ে যাবে, কেন কি চন্দ্রমুখী আলু যেহেতু। আমি একবার দেখে নিই।
মোটামুটি বাবা সবই মোটামুটি ঠিকঠাক আছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। আলু সেদ্ধ হয়েছে তো? হয়ে গেছে, আর সেদ্ধ করা যাবে না, আলু সেদ্ধ হয়ে গেছে। অনেকটা আলু পোস্তর মতো দেখতে হয় এটা। আমি নামিয়ে নিলাম।
তুই এমনি ধুয়ে রেখে দে, মাছ করবো তো।
একখানেই কাঁচা লঙ্কা দিয়েছি, একটু দেখে শুনে। হ্যাঁ
হ্যাঁ, দুটো তিনটে।
না না কুচিয়ে দিয়েছি, গোটা আমার জন্য একটাই দিয়েছি। এটা হলো আমার ওই মাছের ডিম দিয়ে আলুর তরকারি। আমি রান্না করে চলে এসেছি উপরে। উপরে চলে এসে বসলাম একটুখানি ঘরে। তোমাদের তো দেখালামই রান্নায় কি করলাম না করলাম, শেয়ার করলাম আজকে। কি কি বলছো? না খেয়ে দিয়ে কাজ নেই। তো রান্না বলতে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি ডিমের ওই তরকারিটা, তোমরা করে দেখতে পারো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আমি ওই তরকারিটা আমি আসলে আমার এই রান্নার রেসিপিটা আমি মায়ের কাছ থেকেই শিখেছি, এটা আমার খুব ভালো লাগে খেতে। বাড়িতে আমাদের এটা রান্নাটা হতো, হ্যাঁ মাছের ডিম, মাছের ডিম দিয়ে ওই আলু দিয়ে ভেঙে তরকারি, মানে আলু দিয়ে ভেঙে না, মানে মাছের ডিম ভেঙে আলু দিয়ে তরকারি আর কি। অনেকটা ওই পোস্তর মতো দেখতে হয়, খেতেও ভালো লাগে, ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না। একঘেয়ে রান্না করতে করতে আর একঘেয়ে রান্না খেতে খেতে নিজেদের অনেক সময় বিরক্ত লাগে, সেই জন্য একটু অন্যরকম করলে খেতেও ভালো লাগে আর নিজেরও রুচিটা একটু খানি পাল্টায়। তো এবার তো স্নানে এবার ঢুকতে হবে, সাড়ে বারোটা বাজে। ওই যে বলেছিলাম আমাদের সকালটা যেহেতু দেরিতে শুরু হয় সেই জন্য বেলা মানে কাজগুলো একটু দেরি দেরি করে করেই হয়, লাস্টের দিকে একটু তাড়াহুড়ো লেগে যায় আর কি। তো আর কি বলবো, আর এখন কিছু বলার নেই তোমাদের সাথে। পরে যদি পারি তো আবার তোমাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে আর কিছু বক্তব্য নেই, বক্তব্য অনেক কিছুই আছে, কিছু বিষয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার আছে পরে সময় সুযোগ হলে, মানে তোমাদের সঙ্গে বললেও ভুল হবে, কথাটা হচ্ছে আমার নিজের কিছু মনের কথা শেয়ার করার আছে। সুযোগ পেলে পরবর্তী সুযোগ পেলে পরে আমি বিকেলবেলার দিকে বা পরে একটা সময় মতো তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু কথা, কিছু মনের কথা, যেগুলো জানা তোমাদেরও দরকার।
তো এখন তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখনকার মতো আসছি, পরে সন্ধ্যাবেলায় বা বিকেলবেলার দিকে তোমাদের সঙ্গে ফ্রি হয়ে আবার কথা বলবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? সকালের পর থেকে তোমাদের সঙ্গে আর কথা বলে হয়ে ওঠা মানে হয়ে ওঠেনি, তো আবার ভাবলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একটু বকবক করতে চলে আসি, সেই জন্য আবার বকবক করতে চলে এলাম। আমার চা খাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তো বসেই ছিলাম চুপচাপ। তো ভাবলাম যে একটুখানি গল্প করি তোমাদের সঙ্গে। এখন এমন হয়ে গেছে যে তোমাদের সঙ্গে একটু গল্প না করলে মনে হয় যেন দিনের অনেকটাই সময় নষ্ট হয়ে গেল, যদি গল্প না করতে পারি, মানে বৃথা চলে গেল আর কি দিনের বেশ কিছুটা অংশ। তো মনটা আজকে খুব একটা ভালো নেই, মানে ভালো নেই বলতে কিছু কিছু বিষয় আছে যার জন্য মনটা একটু হলেও কোথাও একটা খিঁচিয়ে আছে। তাই জন্য ভাবলাম সবই যখন শেয়ার করি তোমাদের সঙ্গে, তো আমার এই মন খারাপের বিষয়টা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো আমার ইউটিউবের আসা, মানে ইউটিউবের জার্নি আমার শুরু হয়েছে মোটামুটি কয়েক সপ্তাহ, এখনও আমার এক মাস পূর্ণ হয়নি। আমি একটা চ্যানেল ওপেন করেছি এবং স্ট্রাগল পিরিয়ডের মধ্যে আমি এখনও রয়েছি। আমার চ্যানেলটা এখনও সেরমভাবে গ্রো করেনি, সব কিছুই কম, ভিউও কম, সবই কম আছে। তো সেক্ষেত্রে এখন নতুন করে মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য আমাকে এখনও অনেক ধাপ এগোতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু শিখছি আমি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি চ্যানেলটা পুরোটাই আমার নিজের হাতে তৈরি করা, কেন কি চ্যানেল এডিটেড চ্যানেলে যে এডিটিং থেকে শুরু করে সমস্তটাই আমি আমার নিজের হাতে করেছি, মানে আমাকে হেল্প করবার মতো কেউ ছিল না। আমার হাজব্যান্ডেরও সেরকম সময় হয় না, ও বাড়িতে সেরকমভাবে টাইমও সেরকমভাবে দিতে পারে না, খুবই ব্যস্ত থাকে। তো পুরোটা কাজই আমি নিজের হাতে শিখেছি এবং যতটুকু যেটুকু করতে পারি পুরোটাই এই ইউটিউব ঘেটে ঘেটে আমার সমস্তটাই শেখা। ইউটিউব থেকে নতুন নতুন বন্ধু পেয়েছি, এটা আমার কাছে একটা চরম প্রাপ্তি। ইউটিউব থেকে নতুন বন্ধু পেয়েছি, তাদের সঙ্গে মনের কথা প্রাণের কথা শেয়ার করবার মতো অনেক সুযোগ আমি পেয়েছি। সত্যি কথা বলতে কি ইউটিউব আমাকে এই কদিনের মধ্যে অনেক কিছু নতুন নতুন দিয়েছে, আমি এই জন্য ইউটিউবের কাছে সত্যি খুব কৃতজ্ঞ। কিন্তু সব থেকে খারাপ কী লাগে বলো তো, তোমরা আমার নতুন বন্ধু, সুতরাং তোমরা আমাকে কতটুকুই বা চেনো, আমাকে কতটুকুই বা জানো, তোমরা তোমরা আমার সম্পর্কে খুবই কম জানো এখনও। সেই জন্য তোমাদের প্রতি তো আমার কোনো অভিযোগ নেই, কেন কি আমার সঙ্গে তোমার তোমাদের পরিচয় খুব অল্প দিনের, তার মধ্যেও তোমরা আমাকে যথেষ্ট আপন করে নিয়েছো, সেই বিষয়ে তো আমি সত্যি তোমাদের কাছে ধন্য। কিন্তু খারাপ লাগে কোন বিষয়টা জানো তো, যখন নিজেদের পরিচিত কিছু মানুষজন আছে যারা শুধুমাত্র ইউটিউবে আসেই উল্টোপাল্টা কমেন্ট করবার জন্য, এবং সেটা যদি নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে হয় তাহলে মানুষের প্রতিক্রিয়াটা কীরকম হয় একবার ভাবো। সেটাই আমার সঙ্গে হয়েছে।
তাই সেই জন্যই আমি তোমাদের এই কথাটা বলার জন্যই আজকে এলাম। আত্মীয় স্বজনের মতো বিষাক্ত জিনিস বোধহয় পৃথিবীতে কিছু হয় না। তবে আমি অবশ্যই সমস্ত আত্মীয় স্বজনের ব্যাপারে কিচ্ছু বলবো না। কিছু কিছু মানুষজন আছে, সব আত্মীয় স্বজন তো খারাপ হয় না। আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা আমাকে প্রতি মুহূর্তে আমাকে এগিয়ে নিয়ে যেতে আমাকে প্রতি মুহূর্তে উৎসাহিত করে এবং সহযোগিতা করে, তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। কিন্তু কিছু কিছু সংখ্যক আত্মীয় স্বজন আছে দেখবে যারা কিন্তু সম্পর্ক রাখে না, কিন্তু কোনো কোনো সময় তাদের সম্পর্ক রাখার বিষয়বস্তু শুধুমাত্র কমেন্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করবার জন্যই তারা আসে। তারা যেন এই সমস্তগুলোর জন্যই সম্পর্ক রাখে, যোগাযোগ রাখে এবং ইউটিউবে দেখে ওই একটা উল্টোপাল্টা কমেন্ট করে একটা মজা পাওয়ার চেষ্টা করে। কিন্তু ইউটিউবটা যে একটা মজা পাওয়ার বিষয়বস্তু নয়, এবং ইউটিউব করতে গেলে বা ইউটিউবে একটা চ্যানেল তো সবাই ক্রিয়েট করতে পারে, কিন্তু ইউটিউবে একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে গেলে বা প্রতিটা কাজ করতে গেলে যে কতখানি লেবার দিতে হয় সেটা একমাত্র যারা নতুন নতুন স্ট্রাগলিং ইউটিউবার আছে তারাই ভালো বুঝতে পারবে। এবং তোমরা সবাই খুব ভালো মতো জানো যে একটা কাজকে করতে গেলে বা একটা ভিডিওকে এডিট করতে মানে এডিট করা থেকে শুরু করে প্রতিটা কাজে কতটা পরিশ্রম দিতে হয় এবং কতটা কতটা মানে মাথা খাটাতে হয় সেটা তোমরা সবাই ভালো মতো বুঝবে। তো তারপর কিছু সংখ্যক মানুষ আসে আত্মীয়দের মধ্যেই শুধুমাত্র কিছু বাজে মন্তব্য করে চলে যাওয়ার জন্য। আমার তাদের উদ্দেশ্যেই একটা কথা বলা যে তোমরা এসো না, তোমাদের যদি পছন্দ না হয় তোমরা আমার ভিডিও দেখো না। তোমাদের তো কেউ আমার ভিডিও দেখতে পারেনি, তোমরা আমার ভিডিও দেখো না, কিন্তু প্লিজ আমি যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি সেইটার মধ্যে কিছু আজে বাজে কমেন্ট করে আমার মনোবলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করো না। আমি নতুন এসেছি এই জগতে, আমি কিছু শিখতে এসেছি। আমি এখানে বলছি না যে আমি শুধুমাত্র ইনকাম করতে এসেছি বা টাকা কামাতে এসেছি। হ্যাঁ, অবশ্যই টাকা প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন, প্রয়োজনে লাগে। টাকার প্রয়োজনীয়তাকে কেউ অস্বীকার করতে পারে না, আমারও প্রয়োজন আছে, প্রতিটা মানুষেরই প্রয়োজন আছে। কিন্তু টাকার সাথে সাথে আমি এখানে এসেছি আমার নিজের সত্যি কথা বলতে কি সময়, আমার সময়ের কাটানো বলো, আমার নতুন করে নতুন নতুন বন্ধুদের সঙ্গে আলাপ পরিচয় হওয়া বলো, বা আমি নিজে কিছু করব, মানে নিজের মতো করে নিজের সময়টাকে কাটানোর জন্যই বলতে পারো আমার ইউটিউবে আসা। এবং টাকার ইনকাম তো অবশ্যই একটা বড় কথা, এটা তো মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে তোমাদের কারোর মানে আমি আমার তোমাদের আমার যারা নতুন বন্ধু ইউটিউবে আমি তাদের উদ্দেশ্য করে একবারও বলছি না, তোমরা আমাকে ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, তোমরা করতে অবশ্যই পারো, তোমাদের কথা আমার মোটেও খারাপ লাগবে না। এই কারণেই যে তোমরা আমাকে যত মানে যত আমাকে এই সমস্ত কমেন্টগুলো করবে বা তোমরা আমাকে বলবে আমার খারাপ কোনটা হয়েছে, আমার ভালো কোনটা হয়েছে, সেটা সম্পর্কে তোমরা আমাকে গাইড করবে। সেখানে তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের ভালো না লাগলেও তোমরা আমাকে অবশ্যই বলবে। এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু অভিযোগটা আমার সেক্ষেত্রেই যখন আমার নিজের চেনা চেনা পরিচিত লোকেদের মধ্য থেকে এই অভিযোগগুলো আসে, তখন সেটাই সবথেকে খারাপ লাগে, সেটাই সবথেকে বাজে লাগে যে তোমরা যদি পছন্দই না করো তাহলে তোমরা কেন আসো ভিডিওতে, আমার এটাই প্রশ্ন।
দেখো না তোমরা আমার ভিডিও, দেখতে হবে না। কিন্তু প্লিজ এরকম উল্টোপাল্টা মন্তব্য করে তুমি আদার্স আমার যারা ইউটিউবের যারা বন্ধু আছে তাদেরকে এই সমস্ত, তারা এই সমস্ত দেখে একটা বাজে রিয়াকশান তৈরি হবে তাদের মধ্যে, প্লিজ এগুলো করো না। কারণ আমি এখনও অনেক কিছু নতুন নতুন করে শিখছি, নতুনভাবে আমি স্ট্রাগল করছি, যেটা আমার এই সমস্ত মন্তব্যগুলো কিন্তু আমার চ্যানেলের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে যেতে পারে। তো প্লিজ এটা করো না, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি কিন্তু সবাইকে বলছি না, কিছু সংখ্যক মানুষজন মানুষজনদের এটা বলছি যারা অন্যের উন্নতি সহ্য করতে পারে না, যারা শুধুমাত্র চাই যে অন্যরা ছোট হয়ে থাকবে, খেলো হয়ে থাকবে, এটাই চায় তারা। সেই জন্যই আমার মনে হয় তারা হিংসা থেকে এই জিনিসগুলো করে, কেন কি হিংসা ছাড়া এই জিনিসগুলো আর কেউ করতে পারে না। হিংসার থেকেই বোধহয় তারা এগুলো করে আনন্দ পায় যে না, একটা কোনো একটা বাজে মন্তব্য করে দিই, বেশ ভালো লাগবে, এটা এটা করে আমি আনন্দ পাবো। তো প্লিজ এটাই আমার রিকোয়েস্ট, এটা করতে যেও না। আমার ভিডিও দেখতে হবে না, ভালো না লাগলে অবশ্যই দেখবে না, যদি ভালো লাগে তারাই শুধুমাত্র আসবে, আর আদার্স কার কার আদার্স কেউ এসো না, এটুকুই বলার আছে। তো জিনিসটা আমার খারাপ লেগেছে, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে এলাম। তোমাদের বিরুদ্ধে আমার কোন, আমার ইউটিউবের বন্ধুদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ শুধুমাত্র এই সমস্ত আত্মীয় স্বজনের বিরুদ্ধে, যে সমস্ত আত্মীয় স্বজনদের কাজই হচ্ছে শুধু অন্যের মন্তব্য করা, মানে অন্যের ভালো সহ্য করতে না পারা, এটাই হচ্ছে তাদের জীবনে একমাত্র লক্ষ্য। আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে এই জিনিসগুলো বললাম, প্লিজ এটা করো না। তো এটুকু বলার জন্য এসেছিলাম, আর কিছু বক্তব্য এখন আমার নেই। আমার এই জিনিসগুলো বা আমার এই কথাগুলো অনেকের ভালো নাও লাগতে পারে, তো সেক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই। আমার যেটা মনে হয়েছে, আমার যেটা খারাপ লেগেছে আমি সেটা বলেছি, এবং আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি এবং আমি স্পষ্ট কথাই বলেছি। সেক্ষেত্রে কারোর হয়তো ভালো না লাগে, ভালো নাও লাগতে পারে, কেউ আমাকে আনফ্রেন্ড করে দিতে পারো, কেউ আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারো, আমার তাতে কিন্তু কোনো কিছু খারাপ লাগবে না। আমার যেটা আমার মন মন বলেছে আমি সেটাই করেছি, এটাই হচ্ছে আসল কথা। তো আজকে এটুকুই বলার জন্য এসেছিলাম, তো এটুকুই বলবো, প্লিজ তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমাদের হেল্প ছাড়া, তোমাদের সহযোগিতা ছাড়া আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আদার্স কোনো ব্যাপারগুলোকে নিয়েই আমি মাথা ঘামাবো না। তো আজ তাহলে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।